অবশেষে কাটলো জট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে টালিগঞ্জে কাটলো জট, শুটিং শুরু হচ্ছে আগামীকাল থেকে। টালিগঞ্জে শুটিং শুরু, পোস্ট করে জানালেন সাংসদ অভিনেতা দেব। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু,
যদি প্রশ্নটা আরেকবার একটু করো।
মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে টালিগঞ্জে তাহলে কাটলো জট, কাল থেকে কি শুটিং শুরু হচ্ছে, কি জানা যাচ্ছে?
দেখো, একদমই তাই। আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন পরিচালকদের পরিচালক এবং অভিনেতারা অবশ্যই এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব সহ গৌতম ঘোষও ছিলেন এবং অবশ্যই রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসও ছিলেন। প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটের মতো বৈঠক হয় এবং বৈঠক শেষে নবান্ন থেকে বেরোনোর আগেই আমরা দেখলাম যে দেব বা দীপক অধিকারী তিনি সোশ্যাল মিডিয়াতেই পোস্ট করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি জানালেন যে সমস্ত কিছু সমস্যা মিটে গেছে, যে জট চলছিল সেই জট মিটে গেছে। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে তিনি লিখেছেন যে আজকে সন্ধ্যেবেলার মধ্যে বাকি যা সমস্যা আছে সেগুলো রিজলভ হয়ে যাবে এবং আশা করা যাচ্ছে যে আগামীকাল থেকেই আবার নতুন করে শুটিং শুরু হয়ে যাবে। ফলে বলা যেতে পারে যে টালিগঞ্জের যে জট তৈরি হয়েছিল শুটিং নিয়ে, সেটা সমস্যাটা মিটল নবান্নে এসে। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই হস্তক্ষেপ করতে হলো। আমরা গতকালও এই বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মত জানতে চেয়েছিলাম, কিন্তু তিনি পরিষ্কার বলেছিলেন যে যেটা দুপক্ষের মধ্যে সমস্যা চলছে সেই দুপক্ষের মধ্যে কথাবার্তা বলেই এই সমস্যা মিটে যাবে। তবে গতকাল রাত্রির দিকেও আমরা দেখলাম যে সমস্যা মেটার উপক্রম তো হয়নি, বরং আরো নতুন করে সমস্যা তৈরি হয়ে যাচ্ছিল। ফলে স্বাভাবিকভাবে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন আজকে গৌতম ঘোষেরা। গতকালও গৌতম ঘোষ বলেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি সমস্ত বিষয়গুলো জানাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ প্রার্থনা করছেন। ফলে আজকে যখন শোনা যায় যে গৌতম ঘোষ, দেব এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তারা আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে, তখনই বোঝা গিয়েছিল যে মুখ্যমন্ত্রী তাদের সময় দিয়েছেন এবং সেই কারণেই তারা নবান্নে আসছেন। এবং নবান্নে আসার পরে প্রায়, যেটা তোমাকে আগেই বললাম, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় তারা নবান্নে ছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে অরূপ বিশ্বাস উপস্থিত ছিলেন। অরূপ বিশ্বাস তুমি নিশ্চিত করেই জানো যে ফেডারেশন যাদের সঙ্গে এই গোষ্ঠীর ঝামেলা, অর্থাৎ পরিচালক গোষ্ঠীর ঝামেলা, সেখানে সেই ফেডারেশনের সর্বোচ্চ নেতৃত্ব হচ্ছেন স্বরূপ বিশ্বাস, যিনি অরূপ বিশ্বাসের ভাই। ফলে সে অরূপ বিশ্বাসের উপস্থিতিটা অন্যতম মাত্রা পায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে এই বৈঠক হওয়ার পরেই যেহেতু দেব এরকম একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে, ফলে এক প্রকার নিশ্চিত যে আজকের এই বৈঠক ফলপ্রসূ হয়েছে এবং আগামীকাল থেকেই শুটিং শুরু হবে। যখন দেব, প্রসেনজিৎ এবং গৌতম ঘোষ নবান্ন ছেড়ে বেরিয়ে যেতেন, সেই সময় তাদেরকে জিজ্ঞাসা করা করা হয়েছিল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ডাকা হয়েছিল, কিন্তু তারা কোনো রকম কোনো প্রশ্নের উত্তর সাংবাদিকদের দেননি, তারা সোজা বেরিয়ে যান নবান্ন থেকে। তবে মধ্যেই যেহেতু দেব বা দীপক অধিকারী তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা Tollywood এর একজন অন্যতম গুরুত্বপূর্ণ অভিনেতা, তিনি এই ধরনের পোস্ট করেছেন, তাহলে এটা মেনে নিতে নেওয়া যেতে পারে যে Tollywood এর যে জট, সেই জট ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পৌরোহিত্য হওয়া বৈঠকেই সেই জট কাটলো। এর আগেও আমরা দু তিনবার দেখেছি যে Tollywood এ যখনই কোনো রকম সমস্যা পড়েছে, শুটিং বন্ধ হয়ে যাওয়া বা ঝামেলা হওয়া, তখনও সেই মমতা বন্দ্যোপাধ্যায়কেই হস্তক্ষেপ করতে হয়েছিল। এবারও তার অন্যথা হলো না, মুখ্যমন্ত্রীকেই হস্তক্ষেপ করতে হলো এবং অবশেষে মধুরিমা সমাপয়।
বেশ,
আশা করা যায় আগামীকাল থেকেই আবার পুনরায় সবকিছু শুটিং শুরু হয়ে যাবে। সেটা কি সিরিয়ালের শুটিং কি সিনেমার শুটিং।
অনেক ধন্যবাদ সঞ্জু। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে টালিগঞ্জে অবশেষে কাটলো জট। কাল থেকে টালিগঞ্জে শুটিং শুরু হচ্ছে, পোস্ট করে জানালেন সাংসদ অভিনেতা দেব। নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়, বৈঠকে ছিলেন গৌতম ঘোষ, প্রসেনজিৎ দেব, উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাসও। এরপরই শুটিং শুরুর কথা জানালেন অভিনেতা দেব।